তেমনি মাইনরিটি কমিউনিটি আল্লাহর ক্ষেত্রে দান করছে। যে সমস্ত মুসলিম ভাইরা তাদের নিজস্ব জমি ভালো মকসদ নিয়ে এবং বিশেষ করে মাইনরিটি কমিউনিটির উন্নয়নের জন্য একদিকে কবরস্থান, একদিকে খানকা, একদিকে মসজিদ, একদিকে মাদ্রাসা, একদিকে গরিব মানুষ, তাদের জন্য এই ওয়াকাফ সম্পত্তি দান করে যান মুসলিম মাইনরিটি কমিউনিটির ভাইরা। এবং যখন দান করেন তার সত্যিকারের লিগ্যাল রাইট আছেন কিনা, অনেকে অনেক কথা বলছিলেন লিগ্যাল রাইট আছে কিনা। ওয়াকাফ বোর্ডে একজন সিও র্যাঙ্কের অফিসার থাকেন, চিফ এক্সিকিউটিভ অফিসার, তিনি এসডিও র্যাঙ্কের অফিসার, তিনি এগুলো তদন্ত করে দেখে নেন, তারপরে হিয়ারিং হয়, তারপরে এগুলো নথিভুক্ত হয়। অথচ এখানে বারবার বলা হচ্ছে যে এই সম্পত্তিগুলো কিভাবে নথিভুক্ত হচ্ছে এবং কোন পদ্ধতিতে নথিভুক্ত হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নাই। দুর্ভাগ্যের বিষয়, আজকে মুসলিম ভাইদের জন্য এত কুম্ভকর্ণের মতো এত কান্নাকাটি যে দল করছেন গোটা ভারতবর্ষে, আমাদের ভাবতে অবাক লাগে এই কারণে যে একটা মাইনরিটি কমিউনিটির একজন সামান্য সদস্য গোটা ভারতবর্ষে কি বিধানসভায় কি লোকসভায় একজনকে প্রতিদ্বন্দ্বিতা করে জিতিয়ে আনবার ক্ষমতা এদের নাই। কারণ মকসদই নাই যে মাইনরিটি কমিউনিটিকে জিতে নিয়ে আনবো। এদের চিন্তা ভাবনা একটাই, ধর্মের নামে দেশটাকে ভাগ করে দেব, হিন্দু মুসলমানের মধ্যে বাটোয়ারা করে দেব এবং তার ফয়দা লুটবার জন্য ভারতবর্ষে এই ওয়াকাফ আইন অ্যাক্ট নিয়ে এসে যেভাবে আজকে এক কমিউনিটির সঙ্গে আর এক কমিউনিটির দ্বন্দ্ব বাঁধিয়ে দিচ্ছে, এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যের এবং পরিতাপের। আমরা সবিনয়ের সঙ্গে আবেদন করব যে এখানে যেহেতু এটা মুসলিম কমিউনিটির স্বার্থে এ দান, সুতরাং এখানে অন্য কমিউনিটির মানুষের থাকাটা বাঞ্ছনীয় নয় এবং সেটা হতে পারে না। আজকে বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের যে দেবত্ব সম্পত্তিগুলো আছে, সেখানে কোথায় কিভাবে কোন মুসলিম সম্প্রদায়কে সেই ট্রাস্টি মেম্বার করেছে, কোথায় তার অ্যামেন্ডমেন্ট বিল 2025 এর বিরোধিতা করে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি আমার বক্তব্য রাখছি। মাননীয় নিশিকান্ত দুবেজি অনেক কথা বলে গেলেন। আমাদের দুর্ভাগ্য, এত বড় বড় কথা উনি এই পবিত্র সদনে বললেন, আজকে ওনার অন্তত এটা মনে করা উচিত ছিল। আজকে ভারতবর্ষের সব থেকে বেশি জমি যেমন রেলের হাতে আছে, তেমনি মাইনরিটি কমিউনিটি আল্লাহর ক্ষেত্রে দান করছে। যে সমস্ত মুসলিম ভাইরা তাদের নিজস্ব জমি ভালো মকসদ নিয়ে এবং বিশেষ করে মাইনরিটি কমিউনিটির উন্নয়নের জন্য একদিকে কবরস্থান, একদিকে খানকা, একদিকে মসজিদ, একদিকে মাদ্রাসা, একদিকে গরিব মানুষ, তাদের জন্য এই ওয়াকাফ সম্পত্তি দান করে যান মুসলিম মাইনরিটি কমিউনিটির ভাইরা। এবং যখন দান করেন তার সত্যিকারের লিগ্যাল রাইট আছেন কিনা, অনেকে অনেক কথা বলছিলেন লিগ্যাল রাইট আছে কিনা। ওয়াকাফ বোর্ডে একজন সিও র্যাঙ্কের অফিসার থাকেন, চিফ এক্সিকিউটিভ অফিসার, তিনি এসডিও র্যাঙ্কের অফিসার, তিনি এগুলো তদন্ত করে দেখে নেন, তারপরে হিয়ারিং হয়, তারপরে এগুলো নথিভুক্ত হয়। অথচ এখানে বারবার বলা হচ্ছে যে এই সম্পত্তিগুলো কিভাবে নথিভুক্ত হচ্ছে এবং কোন পদ্ধতিতে নথিভুক্ত হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নাই। দুর্ভাগ্যের বিষয়, আজকে মুসলিম ভাইদের জন্য এত কুম্ভকর্ণের মতো এত কান্নাকাটি যে দল করছেন গোটা ভারতবর্ষে, আমাদের ভাবতে অবাক লাগে এই কারণে যে একটা মাইনরিটি কমিউনিটির একজন সামান্য সদস্য গোটা ভারতবর্ষে কি বিধানসভায় কি লোকসভায় একজনকে প্রতিদ্বন্দ্বিতা করে জিতিয়ে আনবার ক্ষমতা এদের নাই। কারণ মকসদই নাই যে মাইনরিটি কমিউনিটিকে জিতে নিয়ে আনবো। এদের চিন্তা ভাবনা একটাই, ধর্মের নামে দেশটাকে ভাগ করে দেব, হিন্দু মুসলমানের মধ্যে বাটোয়ারা করে দেব এবং তার ফয়দা লুটবার জন্য ভারতবর্ষে এই ওয়াকাফ আইন অ্যাক্ট নিয়ে এসে যেভাবে আজকে এক কমিউনিটির সঙ্গে আর এক কমিউনিটির দ্বন্দ্ব বাঁধিয়ে দিচ্ছে, এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যের এবং পরিতাপের। আমরা সবিনয়ের সঙ্গে আবেদন করব যে এখানে যেহেতু এটা মুসলিম কমিউনিটির স্বার্থে এ দান, সুতরাং এখানে অন্য কমিউনিটির মানুষের থাকাটা বাঞ্ছনীয় নয় এবং সেটা হতে পারে না। আজকে বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের যে দেবত্ব সম্পত্তিগুলো আছে, সেখানে কোথায় কিভাবে কোন মুসলিম সম্প্রদায়কে সেই ট্রাস্টি মেম্বার করেছে, কোথায় তাদের